আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। তোমরা তো অবশ্যই জানো যে কোটা সংস্কার আন্দোলনের জন্য আমাদের সবার মোবাইল ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছিল। আজকে বিকাল তিনটে বাজে আমাদের মোবাইল ইন্টারনেট সেবাটি আবার পুনরায় চালু করে দেওয়া হবে। সেই সাথে অনেকের পাঁচ জিবি ইন্টারনেট ফ্রিতে পাবে। কারণ কারণ হচ্ছে যে অনেকের তোমার ইন্টারনেট কেনা ছিল, সেগুলো কেউ ইচ্ছাকৃতভাবে বা অথবা অনিচ্ছাকৃতভাবে ব্যবহার করতে পারেনি। তাই সরকার থেকে বলা হয়েছে যে পাঁচ জিবি ইন্টারনেট সবাই ফ্রিতে পাবে। দেখো এখানে কি বলা হয়েছে, পাঁচ জিবি ডাটা ফ্রি পাবেন মোবাইল ইন্টারনেট শিক্ষার্থীরা। দেখো কি বলছে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় টানা দশ দিন ধরে মোবাইল বন্ধ ইন্টারনেট সেবা। অনেক গ্রাহকের ডাটা প্যাকেজ কেনা থাকলেও এই সময়ের মধ্যে তার মেয়াদ শেষ হয়ে গেছে। গ্রাহকদের এই ক্ষতির বিষয়টি বিবেচনায় নিয়ে সব মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীদের পাঁচ জিবি করে ডাটা বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, যার মেয়াদ হবে তিন দিন। তোমরা যারা ভিডিওটি দেখছো সবাই পাঁচ জিবি করে ইন্টারনেট ডাটা পাবে। এবং তোমরা জানো যে এই যে বিকেল তিন, আজকে বিকেল তিনটার পরেই আমাদের মোবাইল সিমের ইন্টারনেট সেবাটি আবার পুনরায় চালু করে দেওয়া হবে এবং তোমাদেরকে সাথে পাঁচ জিবি করে ডাটা বোনাস দেওয়া হবে। দেখো, রোববার আঠাশ জুলাই বেলা এগারোটার দিকে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ব্রিফিং এ ঘোষণা দেন টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। এর আগে তিনি দেশের mobile operator company mobile financial service M F S association of mobile telephone operator বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে উপস্থিত ছিলেন বিটিআরসি চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ, নিয়ন্ত্রণ সংস্থার কর্মকর্তারাও। এই বৈঠকে মোবাইল ইন্টারনেট গ্রাহকদের স্বার্থ বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হয়। আর কি কি আছে দেখো, ব্রিফিং এ জোনায়েদ আহমেদ পলক বলেন, যারা মোবাইল ইন্টারনেট গ্রাহক তাদের অধিকাংশের ডাটা প্যাকেজ কেনা ছিল। তোমাদের কার কার ইন্টারনেট ডাটা কেনা ছিল আমাকে কমেন্টে জানাই দাও তো। আসলে তাদের তো ব্যক্তিগত কোনো দোষ নেই, নেটওয়ার্কটা নিরবিচ্ছিন্ন না থাকায় তারা আসলে ইন্টারনেট ব্যবহার করতে পারেনি। আমার নিজেরই তো তোমার তোমরা ধরো আমার তিরিশ জিবি ইন্টারনেট ডাটা কেনা ছিল, যা এখনো আমি ইউজ করতে পারতেছি না। এখন কি হবে আমি জানি না। তোমাদের কার কার মোবাইল ইন্টারনেট ডাটা কেনা ছিল আমাকে কমেন্টে জানাই দাও। দেখো, প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী বলেন, সার্বিক দিক বিবেচনা করে আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যারা মোবাইল ইন্টারনেট চালুর পর ফোর জি সেবায় যুক্ত হবেন তখন প্রত্যেক মোবাইল ইন্টারনেট গ্রাহক পাঁচ জিবি করে ডাটা বোনাস প্যাকেজ পাবেন। এ প্যাকেজের মেয়াদ থাকবে তিন দিন। এ বিষয়ে সব মোবাইল অপারেটরগুলো সম্মত হয়েছেন।
তোমাদের যার যার যে সিমই হোক না কেন, তোমরা সবাই প্রত্যেকেই পাঁচ জিবি করে ইন্টারনেট ডাটা ফ্রি পাবা, ঠিক আছে? কোটা সংস্কার আন্দোলনকে সাথে সহিংসতা ছড়িয়ে পড়লে গত ষোলো জুলাই থেকে মোবাইল ইন্টারনেট ধীরগতি শুরু হয়। আঠারো জুলাই পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। ওই দিন রাত আনুমানিক নয়টার দিকে সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর পাঁচ দিন পর তেইশ জুলাই রাত থেকে পরীক্ষামূলক সীমিত পরিসরে চালু করা হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। তারপর দেখো, প্রাথমিকভাবে অগ্রাধিকার ভিত্তিতে ইন্টারনেট সেবা দেওয়া হয় ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, অফিস, আদালতে। পরে বৃহস্পতিবার রাত থেকে বাসাবাড়িতে ইন্টারনেট সেবা নিশ্চিত করা হয়। পাশাপাশি গুগল ক্যাশ সার্ভার ক্লিয়ার করা ধীরে ধীরে ইন্টারনেটের স্বাভাবিক গতি ফিরছে। অন্যদিকে দেশের তেরো কোটি বেশি মোবাইল ইন্টারনেট গ্রাহকরা এখানে সেবা বঞ্চিত। তাদেরকে সুবিধার কথা বিবেচনায় রোববার বিকালে থেকে অবশেষের মোবাইল ইন্টারনেট চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। ঠিক আছে, মানে তোমাদের এই যে আজকে বিকেল তিনটা থেকে মোবাইল ইন্টারনেট সেবা শুরু হবে। তবে মেটা তিনটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং TikTok বাংলাদেশে এখনো বন্ধ আছে। তবে নাগাদ এইসব প্ল্যাটফর্ম খুলে দেওয়া হবে তা এখনো জানায়নি বিটিআরসি। কিন্তু আশা করা যায় যে তিনটি সামাজিক মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এটি কালকের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে, ঠিক আছে? আর এখন আসি তোমাদের পরীক্ষার কথা। তোমাদের তো স্কুল শিক্ষা প্রতিষ্ঠান এখনো খোলা হয়নি, তোমাদের পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষার জন্য নতুন রুটিন দেওয়া হবে। তারপর স্কুল আগে খুব প্রতিষ্ঠান, স্কুল শিক্ষা প্রতিষ্ঠান যখন খোলা হবে তখন তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কবে পরীক্ষা হবে, তোমাদের কি কি পরীক্ষা আসবে এবং নতুন রুটিন দেওয়া হবে কিনা। যদি এই সকল বাইরেও আরো কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা দেখে তোমরা উপকৃত হও তাহলে সেটাও কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।